একটা সময় এই অনুষ্ঠান ছিল সাধারণ গ্রামের খেটে খাওয়া মানুষ, আওয়ামী লীগের কর্মীরা পাঁচ টাকা দু টাকা চাঁদা দিয়ে কিন্তু এই পনেরোই আগস্ট পালন করত। সেদিন কিন্তু খুব বেশি দূর নয়, আমার জীবন দশাতেই আমি দেখেছি। আমার বাবা হয়তো বা অর্ধেক খরচ দিত, আর বাকি অর্ধেক খরচ কিন্তু এই নেতাকর্মীরাই কিন্তু আপনারা কিন্তু তুলে করতেন। সেদিনটা খুব বেশি দেরি নয়, আমার আমি যেন দেখতে পাচ্ছি সেই বিষয়গুলো। সেখান থেকে আজকের অবস্থান, আজকে আমাদের যে চলাফেরা, ও আমাদের প্রিন্সিপাল স্যারও আছে, সরি আপনার ঘরে আপনার নাম ভুলে গেছি আমি। তো সেখান থেকে আল্লাহর রহমতে আজকে কত উপরে আসছি আমরা। এখন আপনারা যাওয়ার জন্য যে যাতায়াতের রাস্তা, সেটা আপনাদের মসৃণ হয়ে গেছে। আপনাদের সরকার করছে, শেখ হাসিনা সরকার করছে। যানবাহনগুলা আগে প্যাডেল মারা ভ্যান ছিল এই নবাবগঞ্জে, এখন তো চাচা বলতেছে আটটার সময়, মানে চাচা জানে আটটার সময় বললে নয়টার সময় সবাই আসবে। নয়টার সময় রওনা দিলে মানে কি আধা ঘন্টা লাগবে না নবাবগঞ্জ পৌঁছাতে। তা রাস্তার কত যোগাযোগ ব্যবস্থার ভালো হয়ে গেছে। তো সেখান থেকে আমরা কত দূর উপরে আসছি, শেখ হাসিনা আমাদেরকে নিয়ে আসছে। তো এই অগস্ট মাসে, এই কষ্টের মাসে যে মানুষটির জন্য আমরা স্বাধীনতা পেলাম, সেই মানুষটাকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করা হলো। আমরা নবাবগঞ্জ পূর্বের ন্যায় সকলে মিলে, আমরা ঝড় বৃষ্টির দিনেও আমি লক্ষ্য করেছি, কোনবার যেন একবার বৃষ্টি হলো, আমি র্যালিতে সামনে ছিলাম, আমি লক্ষ্য করে দেখছি আমার এলাকার মানে কি যারা যারা গেছে এইট্টি পার্সেন্ট মানুষ, টোয়েন্টি পার্সেন্ট হয়তো বা কোনো বারান্দায় দাঁড়ায় ছিল, কিন্তু এইট্টি পার্সেন্ট মানুষ বৃষ্টিতে ভেজে আমরা কিন্তু র্যালি করছিলাম। আমি সেদিনে বুঝতে পারছিলাম যে সত্যিকার অর্থেই নবাবগঞ্জের মধ্যে বঙ্গবন্ধুকে ভালোবাসার মতো কি পরিমাণ মানুষ আছে। এবং সর্বোপরি নৌকা যোগে বন্যা হয়ে গেছে মামুদপুর, দাউদপুরের একটা অংশ, বিনোদনগরের অংশ, সেই সময় নৌকা যোগে মানুষ আসছিল। ওদের বাসা বাড়ি ভেসে গেছে বন্যার পানিতে, গরু বকরি অনেকের বের হয়ে গেছে, বাড়ির মধ্যে এক গলা পানি। সেই গ্রাম থেকে আসছে বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকীতে বঙ্গবন্ধুর পুরো পরিবারের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য। ভাদুরিয়া নবাবগঞ্জ রাস্তা যদি খারাপ থাকতো অনেক দূর মনে হতো, এখন কিন্তু পনেরো মিনিট সর্বোচ্চ বিশ মিনিটে যাওয়া যায়। সেই ভাদুরিয়ার একটা দীর্ঘদিনের দুর্নাম আছে, যেখানে কি দুর্নাম, এমপির বাড়ি হবার সুবাদের পরেও, একজন আওয়ামী লীগের এমপি থাকার পরেও এখানে নাকি জামাত বিএনপির ভোট বেশি। আজকে যে ভবনটাতে আছি, এই ভবনটা আওয়ামী লীগ সরকার করেছে, বাঙালির টাকাতে করেছে, কিন্তু জামাত বিএনপি কিন্তু করে দেয়নি। যে রাস্তা দিয়ে যাচ্ছেন, আওয়ামী লীগ সরকার করছে, বাঙালির টাকায় করছে, শেখ হাসিনা করছে। এই সিএনবির জায়গাতে যদি ঘর না হতো, ভাঙচুর না হইতো, রাস্তার দুপারে যে দোকানপাটগুলো হয়তো ভাদুরিয়াতে, ভাদুরিয়াকে চেনা যাইতো না এখানে। এগুলা কোথা থেকে কোন অবস্থায় শেখ হাসিনা আমাদেরকে নিয়ে আসছে, এই জিনিসগুলা কিন্তু ভাদুরিয়ার মানুষকে অনুভব করতে হবে। ভাদুরিয়ার মধ্যে দিয়ে যে রাস্তাটা গেছে, এটা হাজার কোটি টাকার একটা প্রজেক্ট। যে ভাদুরিয়ার জমির দাম সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা শতক ছিল এই কয়েক বছর আগে, এখন রাস্তার পাশে যায় হাত দিয়ে দেখেন, জমিই পাবেন না আপনারা কোথাও কিনতে। কে করছে এই কাজটা? কারা করলো? আমরা কি নিজেরাই করতে পারছি এটা? আমরা সমর্থন দিছি, আমাদের পুঞ্জীভূত শক্তি একখানে হয়ে শেখ হাসিনা আমাদের কাজগুলো করে দিছে।